প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণী মৈত্রেয়ী দেবীর লেখা ঝড় কবিতা। তো এখান থেকেই তোমাদের অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তার প্রত্যেকটি উত্তর নিয়ে এবং যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেই প্রশ্নগুলো আলোচনা করব এবং সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোন প্রশ্নগুলো পরীক্ষায় তোমাদের আসতে পারে, যার জন্য গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা পার্ট আলোচনা করছি, তোমরা অবশ্যই এগুলো দেখে নাও। এবং তোমাদের যদি মনে হয় যে এই প্রশ্ন সেটটি বা এই যে অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে ফ্রি পিডিএফ তোমাদের প্রয়োজন, অবশ্যই তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাবে। তার জন্য পর্বটি দেখো, এর মধ্যে আমি ডিটেলস বলে দেবো, তোমরা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারবে। তো প্রথমেই দেখো ঝড় কবিতা, মৈত্রেয়ী দেবীর লেখা। তো এখানে প্রথম নির্দেশ এক দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্ন, পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয়? উত্তর, গ্রীষ্ম ঋতুতে কিন্তু এই কালবৈশাখী ঝড়টি হয়। দুই, দিনের যে সময়ে কালবৈশাখী ঝড় আসে, কোন সময়? বিকেলবেলায় কিন্তু এই কালবৈশাখী ঝড়টি আসে। যখন ঝড় ওঠে তখন আকাশ কেমন থাকে? তখন আকাশ কিন্তু কালো হয়ে যায়। গ্রীষ্মের একটি ফুল, গ্রীষ্মের একটি ফুল কি? চাপা ফুল। এবারে দুদাগে ক স্তম্ভ খ স্তম্ভ, এখান থেকে আমি বলে দিই, এগুলো তোমরা ভালো করে লিখে নাও। যেমন মাঝি, ঠিক আছে, প্রথম যেটা রয়েছে হচ্ছে মাঝি, তো তোমরা এটি করবে নাইয়া। আমি বিভিন্ন কালি দিয়ে দেখিয়ে দিই, তোমাদের আরও সুবিধা হবে। নেক্সট ঝড়, এটা করো প্রবল হাওয়া, ঠিক আছে। নেক্সট সাগর, করো সমুদ্র। চাপা, এটি করো চম্পক, এবং এলোমেলো, এটি করো অগোছালো, ঠিক আছে। এটা কমপ্লিট হলো স্তম্ভটি। এবার তিন দাগ রয়েছে চেয়ে ও ভারী শব্দ দুটোকেও দুটো আলাদা আলাদা অর্থে ব্যবহার করো বাক্যে। একটা চেয়ে মানে কি থেকে, মানে রসগোল্লার চেয়ে সন্দেশ ভালো, মানে রসগোল্লার থেকে আমরা বলি না যে সন্দেশ ভালো, মানে একটা কম্পেয়ার করা বোঝাচ্ছে। আরেকটা চেয়ে মানে চাওয়া, রাতুলের কাছে কিছু চেয়ে পাওয়া যায় না, ঠিক আছে, যে ওর কাছে আমি একটি কলম চাইলাম দিল না, এই যে চাওয়া। আরেকটা কি ভারী, দুটোই একই, দেখো একটা হচ্ছে ওজন আর একটা সংখ্যায় বেশি, মানে ভারী বস্তাগুলো কেউ পিঠে নিতে পারছে না, বলি না স্কুলের ব্যাগটি খুব ভারী হয়ে গেছে, অনেক বই খাতা জলের বোতল নেওয়াতে, তো এটাও লিখতে পারো। আবার ভারী হচ্ছে সংখ্যায় বেশি, মানে ওরা দলে ভারী, ঠিক আছে, মানে একটা দল অনেক মেম্বার রয়েছে তাতে, তাই বলছি ওরা দলে ভারী। তাই এবার বিশেষ্য বিশেষণ, এটা আলাদা করে আমি দেখিয়ে দিচ্ছি ছকের মধ্যে, দেখে নাও। রয়েছে বিশেষ্য কোনগুলো আর বিশেষণ কোনগুলো। বিশেষ্যের মধ্যে এই পার্টগুলো বাতাস, বন, জল, দোয়াত, ঠোঁট। এবং বিশেষণের মধ্যে তোমরা লিখবে এই যে যে এলোমেলো, চাপার, ঠিক আছে, কালো, কালির, কোমল, এইগুলো হচ্ছে সব বিশেষণ। এরপরে ব্যাকরণ অংশ ক্রিয়ার নিচে দাগ দাও। দেখো আগেই তোমাদের না ব্যাকরণ অংশগুলো দেওয়া, তারপরে অনুশীলনীর যে প্রশ্ন সেগুলো রয়েছে, তো দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। প্রথমে ব্যাকরণ রয়েছে, ক্রিয়ার নিচে দাগ দাও। তো কোথা থেকে বাতাস এলো, ঠিক আছে, তো কোথা থেকে বাতাস এলো, এক্ষেত্রে তোমাদের যেটা রয়েছে, তো দেখো এখানে তোমরা উত্তর করবে এলো, ঠিক আছে। আসলো মাঝি তাড়াতাড়ি, এখানে উত্তর করো আসলো। তিন দাগ, আমি তোমার মেঝের উপর ঢালি, আমি তোমার মেঝের উপর ঢালি, এটা করো এই ঢালি, এটা হবে উত্তর। পালিয়ে গেল অনেক দূর, এটা করো পালিয়ে গেল। নেক্সট রয়েছে চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, এটা করবে চেয়ে দেখি, ঠিক আছে, ক্রিয়া কমপ্লিট হলো। এরপরে রয়েছে বেমানান কোনটি, এটি লেখো। দেখো রয়েছে হাটবার, মাঠের ধার, দুপুরবেলা, ঝড় আর হচ্ছে কালি। তাহলে এখানে কিন্তু এই কালি এটা হয়ে যাবে আলাদা। দু নম্বরে যেটি রয়েছে আমি উত্তরগুলো শুধু বলে দিই। দেখো দু নম্বরেরটা তোমরা উত্তর করবে হলো হাটবার। তিন নম্বর রয়েছে ছেলে, কালির দোয়াত, মেঝে ইত্যাদি ইত্যাদি। এখান থেকে তোমরা উত্তর করো এই তিন দাগের ক্ষেত্রে করো ছেলে। আর চার দাগে যেটা দেওয়া রয়েছে এখান থেকে উত্তর করবে কালির দোয়াত। পাঁচ নম্বর যেটি রয়েছে এখানে করো পাঁচের উত্তর করো হচ্ছে ঘর, ঠিক আছে। এরপরে অন্ধকার শব্দটার মধ্যে যে নয় ধ এর প্রয়োগে আছে এমন পাঁচটা শব্দ, বন্ধ, গন্ধ, প্রবন্ধ, অন্ধ, সম্বন্ধ। এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখো। তো প্রথমটা হবে এলোমেলো, তারপরে আকাশখানা, তারপর তাড়াতাড়ি, একেবারে, আর হচ্ছে বকুলতলা। দেখো প্রত্যেকটা হয়ে গেল। এরপরে শূন্যস্থান রয়েছে, তো এর কবিতাটা অবশ্যই কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, নাহলে কিন্তু এটা তোমাদের এই যে শূন্যস্থানগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই কঠিন মনে হবে বা পারবে না তোমরা। তো অবশ্যই কবিতাটা ভালো করে পড়ে নেবে। যেমন প্রথম রয়েছে আকাশখানা, কী হবে? আকাশখানা কিন্তু একেবারে কালো, এই যে লিখে দিয়েছি দেখো শূন্যস্থানে। আসলো মাঝি তাড়াতাড়ি, আমার যেন লাগলো ভারী ভালো। নেক্সট, হাসলো ড্যাশ ঠোঁট মেলে, হাসলো কোমল ঠোঁট মেলে, কালির দোয়াত কেমন করে ড্যাশ, কেমন করে হঠাৎ দিল ফেলে, ঠিক আছে। এরপরে বাক্য রচনা রয়েছে, এটা বলার কিছু নেই, এটা তোমরা প্রত্যেকেই পারবে চেষ্টা করলে। যেমন হাট, আমাদের গ্রামে শনি মঙ্গলবার হাট বসে, হ্যাঁ, ভালো দিয়ে জীবনে ভালো খারাপ দুটোই আসে। যাই হোক এগুলো তোমরা দেখে নাও, ব্যাকরণ অংশের এই বাক্য রচনাটা তোমরা প্রত্যেকেই পারবে। তো এরপরে বিপরীত শব্দ দেখো, এলোমেলো, গোছানো, তাড়াতাড়ি, ধীরে, কোমল, কঠিন, জেলে নিভিয়ে, দূরে, কাছে। ঠিক আছে, এবার একটা গল্প তৈরি করতে বলছে, এটা তোমরা নিজেরা করো। দেখো আমি লিখে দিয়েছি এখানে, নিজে করো, এটা নিজেরা করবে, এটা বলার কিচ্ছু নেই। আর তেরো দাগে রয়েছে কোমল ও কমল শব্দযুগলের অর্থ পার্থক্য। দেখো কোমল মানে কিন্তু নরম, মানে শিশুটির কোমল হাতে মা চুম্বন করছে। আর কমল মানে কি পদ্ম, সরোবরে কমল ফুটেছে। ঠিক আছে, এটা হলো। বা তুমি অন্যভাবেও লিখতে পারো কোমল দিয়ে, কোমল নরম যেটি, ওর মতো কোমল মনের মানুষ খুব কম হয়। আর কমল হচ্ছে কি পদ্ম ফুল, দুর্গাপূজায় নীল কমল প্রয়োজন হয়। আচ্ছা, এবারে কোনটি কোন শ্রেণীর বাক্য এটি? ওই এসেছে ঝড়, এটা বিস্ময়সূচক বাক্য, এটা দেখেই আমরা বুঝে গেলাম এটা বিস্ময়সূচক বাক্য। ঝড় কারে মা কয়, প্রশ্নবোধক বাক্য। কেমন জানি করলো আমার মন, এটাও বিস্ময়সূচক বাক্য। চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো, নির্দেশক বাক্য। পালিয়ে গেল অনেক দূর সাত সাগরের পার, নির্দেশক বাক্য। দেখি এগুলো তোমাদের যদি বুঝতে অসুবিধা অবশ্যই তোমরা কমেন্টে জানাইও। তোমাদের এই ব্যাকরণ অংশ থেকে কিন্তু আলাদা একটা পার্ট হিসাবে তোমাদের এই বাক্যগুলো আমি করিয়ে দেবো, তো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এবং এখানে বলে রাখি, তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো Telegram এর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে Telegram থেকে এই যে পিডিএফটি প্রশ্ন উত্তরের ফ্রিতে সংগ্রহ করে নিতে পারবে। আর এই পিডিএফ একটা পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেটা অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে ভিডিওর মধ্যে যে পাসওয়ার্ডটা দেওয়া রয়েছে ওই পিডিএফটি সংগ্রহ করার সময় ওটি প্রয়োজন হবে, তোমরা অবশ্যই দিয়ে দিও। মৈত্রী দেবীর নাম লেখা দুটি, মৈত্রী দেবীর লেখা দুটো বইয়ের নাম, একটা হচ্ছে স্বর্গের কাছাকাছি, একটা মংপুতে রবীন্দ্রনাথ। কত সালে পদ্মশ্রী উপাধি পান? উনিশশো সাতাত্তর সালে। এবারে দেখো প্রশ্ন উত্তর, প্রথমটাই ভালো করে পড়বে। কবিতা শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? কারণ দেখো এই যে মৈত্রী দেবীর ঝড় কবিতায় হাটবার দুপুরবেলা মাঠের ধারে শিশুরা যখন খেলা করছিল তখন কিন্তু হঠাৎ আকাশে ঘন কালো মেঘ ছেয়ে যায় এবং প্রবল বেগে ঝড় শুরু হয়, তাই কিন্তু শিশুর দল মাঠ ছেড়ে ছুটে বাড়িতে চলে যায়। দুই, দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? এটিও স্টার দিয়ে রাখছি, কারণ দেখো ওই সেম আগের মতো লাইনটা লিখবে যে মৈত্রী দেবী রচিত ঝড় কবিতায় হঠাৎ দুপুরবেলা ঝড় আসে, কারণ আকাশ ছেয়ে যায় ঘন কালো মেঘে, চারিদিকে গাছপালা নদীর জলও যেন মেঘের মতো কালো বর্ণ ধারণ করে, তাই দুপুরবেলা কিন্তু চারিদিক পুরো অন্ধকার হয়ে যায়। পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল? এখানে কিন্তু ঝড়ের পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। সে কোথায় পালিয়ে গেল? অনেক দূরে পালিয়ে গেল, ঠিক আছে। ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনায় কবিতায় ধরা পড়েছে? লেখো যে মৈত্রী দেবী রচিত ঝড় কবিতায় ঝড়ের সঙ্গে শিশুর মনের তুলনা ধরা পড়ে। কবির মতে দুরন্ত ছেলে যেমন মেঝেতে কালির দোয়াত ফেলে দেয়, ঠিক তেমনি ঝড় আকাশের গায়ে কালো মেঘের প্রলেপ সৃষ্টি করে।
নেক্সট, ঝড়ের বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় কোন পংক্তিতে ফুটে উঠেছে? মেঘ করে আসা, এটা দেখো এই যে অন্ধকারের সমস্ত দিক কেমন দিল ঢেকে, মানে মেঘের কথা বলা হচ্ছে। চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, তার মানে কি সেই মেঘে মেঘ হয়েছে বলেই তো কালো হয়ে গেছে আকাশটি। আর বিদ্যুৎ চমকানোটা কি, এই যে হাসলো কোমল ঠোঁটটি মেলে, তার মানে কি বিদ্যুৎ চমকালে দেখবে কেমন একটা রেখার মতো দেখা যায় না আলো, তো সেটা ভীষণ কেমন আগুন জ্বেলে, ওই যে আগুনের মতো দেখায়। ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কী ধরনের বিপদ ঘটতে পারে? তো এটা তোমরা দেখে নাও এখান থেকে, এগুলো আর আলোচনা করছি না, ঠিক আছে, এগুলো অবশ্যই দেখে নাও। তারপরে রয়েছে সাতটা সাগরের নাম, বঙ্গোপসাগর, লোহিত সাগর, আরব সাগর, ভূমধ্যসাগর, কৃষ্ণ সাগর, জাপান সাগর, কাস্পিয়ান সাগর। তারপরে একটা চিঠি দেওয়া রয়েছে যে কোনো একদিন ঝড় হয়েছে, তো তোমার এই ঝড় দেখার কথা বন্ধুকে জানিয়ে একটা চিঠি লেখো। তো এটা এখানে আমি লিখে দিয়েছি, তোমরা এটাও তোমরা কপি করতে পারো, ঠিক আছে, এটাও তোমরা দেখে দেখে লিখে নিতে পারো কিন্তু। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ঝড় কবিতার প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। পাশাপাশি তোমাদের Telegram থেকে তোমরা এই প্রশ্ন উত্তর পর্বটি সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ আকারে সংগ্রহ করে নাও।